ওয়ালে ফিট করার মতো ব্যবস্থা আছে। যেগুলো মাম পটে নিতে পারবে আমাদের কাছ থেকে। আর এটা হলো সত্তর টাকা। এগুলো মানে কেউ গরম রাখলে গরম রাখতে পারবে, ঠান্ডা লাগলে ঠান্ডা থাকতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, এই যে ফ্লাক্সের মতো আর কি,
এই ধরনের ফ্লাক্স। এটা হলো হাজার আশি টাকা। এগুলো এটা হলো একশো পঞ্চাশ টাকা। এগুলো মহিলাদের জন্য খুব নিত্য প্রয়োজনীয় জিনিস। এগুলা শুধু সত্তর টাকা।
শুধু সত্তর টাকায়
এটা হলো একশো তিরিশ টাকা। এগুলো সালাদ করে আর কি, সালাদ করার জন্য এগুলো।
সালাদ করার জন্য। কত দাম?
এটা হলো একশো চল্লিশ টাকা।
কেটলি
হ্যাঁ, ক্ষেত্রে এটা ওই তেল ডালার জন্য ওই হ্যাঁ মহিলা রান্না করে তেলগুলো, হ্যাঁ এটা চুরি।
তেল ঢালার জন্য। হ্যাঁ, ওই যে মহিলারা রান্না করতে গিয়ে যে তেল ঢালায়। হ্যাঁ, আরে বাবারে ভাই কি রাখছেন,
এটা হলো মাত্র তিনশো আশি টাকা। মাছও কাটতে পারবে, গিলে কাটতে পারবে, সব কাটতে পারবে, কোনো দুই নম্বরই হবে না ইনশাল্লাহ।
সব কাটতে পারবো।
এগুলো হলো প্রিন্টের, এগুলো আমরা নিজেরাই প্রিন্ট করি।
হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার হাতে কি ভাই?
এটা হলো বস কিচেন র্যাক।
আচ্ছা, আপনার কাছে মূলত কি কি আছে?
এটা আমার কাছে মানে কিচেন র্যাক আছে, তারপর মনে হয় ধরনের ফ্লাক্স আছে, তারপর আছে বোতল আছে, তারপর মানে হটপট আছে, তারপরে গ্রাইন্ডার আছে, মিনি গ্রাইন্ডার।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম, এগুলো কি paikari?
এগুলো সব paikari.
আপনার কাছ থেকে চৌষট্টি জেলায় কুরিয়ারে নিতে পারবে?
হ্যাঁ নিতে পারবে আমার কাছ থেকে, যারা পাই আমার কাছ থেকে নিয়ে paikari বিক্রি করতে পারবে।
আপনার কাছ থেকে নিয়ে paikari বিক্রি করে। আর আবার অনেকে আছে যারা হচ্ছে যে বিভিন্ন অঞ্চলে আছে, যারা দোকানদারি করে, হ্যাঁ, অন্য অনেক আইটেমের, তারা আপনার কাছ থেকে নেয়।
হ্যাঁ বিক্রি করতে পারবে। হ্যাঁ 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 আমার কাছে নেই।
আচ্ছা ঠিক আছে, তো আপনার এখানে আসার লোকেশনটা শুরুতে বলেন।
এটা আমার লোকেশন হলো ইমামগঞ্জের মোড়ে, বিসমিল্লাহ টাওয়ার অপোজিটে, এম টাওয়ার দ্বিতীয় তলা, দ্বিতীয় তলা।
এমকে টাওয়ার দ্বিতীয় তলা, দোকানের নাম?
দোকানের নাম বিসমিল্লাহ কর্পোরেশন।
আচ্ছা, আমি একটু যদি দেখাই, এই হচ্ছে বিসমিল্লাহ কর্পোরেশন।
হ্যাঁ
আর এখানে কিচেন আইটেম থেকে শুরু করে ঘরের প্রয়োজনীয় অনেক কিছু পাবেন paikari দামে।
হুম অনেক আছে।
তো আমরা একের পর এক দেখাবো, ধৈর্য সহকারে দেখবেন। শুরুতে কি দেখাবেন ভাই?
শুধু ভাই এটা এই কিচেনটা কেটে নেন, এটা আমার খুব নিত্য প্রয়োজনীয় জিনিস মহিলাদের।
হ্যাঁ, আচ্ছা,
এই জিনিসটা মনে হয় নিতে পারবেন আমাদের কাছ থেকে।
এগুলো অনলাইনে অনেক চলে।
এটা অনলাইনে চলে। অন এটা হলো মাত্র আটশো পঞ্চাশ টাকা।
কত দাম এটা? আটশো পঞ্চাশ টাকায়।
জি।
আর কি মডেল আছে আপনার কাছে?
তারপর এটা আছে আরেকটা মডেল আছে বড়, এটা হলো টু লেয়ার আর হলো থ্রি লেয়ার।
হুম,
এটা এটা হলো আঠারোশো পঞ্চাশ টাকা।
থ্রি লেয়ার, আঠারোশো পঞ্চাশ টাকায়।
এটা ওয়ালে ফিট করার মতো ব্যবস্থা আছে।
তাই?
হ্যাঁ হ্যাঁ সিদ্ধ করে লাগানোর ব্যবস্থা আছে এখানে।
আচ্ছা, ছিদ্র করে ফিট করে দিতে পারে। আচ্ছা ঠিক আছে, তারপরে
তারপর এখানে আর এদের এগুলো আছে মনে করেন এই মামপট আছে বাচ্চাদের, এই যেগুলো মামপট নিতে পারবে আমাদের কাছ থেকে।
দেখান। হুম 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 হুম, এগুলো চাইনিজ।
তারপরে বড় ছোটো বিভিন্ন ধরনের চাইনিজ, এখানে চাইনিজ। আর জুস এটা এটা হলো একশো বিশ টাকা, আর এটা হলো সত্তর টাকা, আর এটা হলো একশো বিশ টাকা।
কত দাম? একশো বিশ, সত্তর টাকা। এই দেখেন, চিন্তা করেন কত সুন্দর মামপট চাইনিজ, এটা মাত্র সত্তর টাকায়।
হ্যাঁ হ্যাঁ মাত্র সত্তর টাকা
সত্তর টাকায় হলে মামপট আপনি নিতে পারবেন।
নিতে পারবেন।
আচ্ছা, তারপরে?
আর এগুলো হলো বোতল, এগুলো মানে কেউ গরম রাখলে গরম রাখতে পারবে, ঠান্ডা লাগলে ঠান্ডা থাকতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, এই যে ফ্লাক্সের মতো আর কি, এটা ফ্লাক্স।
এই ধরনের ফ্লাক্সের মতো। হ্যাঁ হ্যাঁ এগুলো ফ্লাক্সের মতো।
হ্যাঁ, কত এই ফ্লাক্স?
এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম সবই হবে।
গরম ঠান্ডা সবই হবে। হ্যাঁ,
আর এখানের মধ্যে আবার এটা আবার আরেকটা আছে আমাদের, এটা মানে টেম্পারেচার সহ, এটা টেম্পারেচার সহ আছে।
আচ্ছা, কত কতটুকু আছে? হ্যাঁ, একই দাম কিন্তু
হ্যাঁ এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা। হুম বড় মানে এটা তোমার আরো টেম্পারেচার সহ, ওটা তো তাপমাত্রা ওখানে বোঝা কত তাপমাত্রা আছে।
আচ্ছা বুঝছি, তাপমাত্রা এখানে বোঝা যাবে যে কতটুকু তাপমাত্রা আছে। তারপরে কি আছে?
তারপর মনে হয় টিস্যু বক্স আছে, তারপর এই ধরনের এগুলো আছে, আবার কিচেন স্কেল এটা আছে, সিক্স জালি সেট আছে, এটা হলো হাজার আশি টাকা।
হুম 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 আচ্ছা, এটা এটা কত? আর এই টিস্যু বক্স চারশত বিশ টাকা।
টিস্যু বক্স হলো চারশো বিশ টাকা। জি।
হ্যাঁ,
তারপর আর এদিকে আছে এগুলো আছে বাচ্চাদের টেডিমি বাড়ি, যেগুলো হলো বাচ্চাদের যে টিফিন দেয় না, টিফিন বক্স, এগুলো নিতে পারবেন আমাদের, এগুলো দুশো চল্লিশ টাকা।
টিফিন বক্স কত? আচ্ছা ভাই, আপনি যেই দামগুলো দেখাচ্ছেন এখানে যদি সরাসরি কেউ আসে, ধরেন কারো বাসার জন্য প্রয়োজন আছে, সেক্ষেত্রে paikari দামেই।
হুম হ্যাঁ নিতে পারবো, ওই রেটে নিতে পারবো, সেক্ষেত্রে paikari paikari দামে।
আর ধরেন অনেকে আসতে পারবে না, কিন্তু আগামী দিন বিয়ে, হ্যাঁ শুক্রবার দিন বিয়ে, তখন বিয়ের দিন আবার গিফট করবে, তখন আপনার কাছ থেকে যদি সবগুলো মাল থেকে মিলে জিলে দুই তিন হাজার টাকার বিল করে, সেক্ষেত্রে আপনার আজকে অর্ডার দিলে আগামীকালকে মালটা পাবে কিনা?
হ্যাঁ হুম মাল পাবে ইনশাল্লাহ,
সেক্ষেত্রে কি দুই তিন হাজার চার হাজার টাকার মাল নিলে paikari দামে পাবে?
paikari দামে পাবে,
আর যদি এক দুই পিস কেউ দুই চার টাকা বাড়ায়, দুই চার দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা বাড়ায় নিতে চায়,
তাও নিতে পারবে, সমস্যা নেই।
সমস্যা নাই তো?
না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এখন অন্য আইটেমে যাই। এই যে যেমন এটা কি
এটা হলো জুস পট।
জুস পট, কত?
জি, এটা হলো একশো বিশ টাকা, বিশ টাকা।
একশো বিশ টাকায় জুস পট। হ্যাঁ আচ্ছা, তারপরে কত এগুলো?
জি। আর এগুলো আছে টিস্যু হোল্ডার, টিস্যু হোল্ডার হলো একশো পঞ্চাশ টাকা, চাইনিজ।
একশো পঞ্চাশ টাকা পিস চাইনিজ।
হ্যাঁ।
হ্যাঁ তারপরে
তারপর এগুলো আছে, এগুলো এগুলো হট, এগুলো বাড়ি আছে, বিভিন্ন সাইজের আছে, টিফিন ক্যারিয়ার, এগুলো এখন সামনে শীতকাল আসতেছে, এখানে এগুলো আমার নিত্য প্রয়োজনীয় জিনিস।
হ্যাঁ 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 টিফিন ক্যারিয়ার আর কি। হ্যাঁ নিত্য প্রয়োজনীয়।
হ্যাঁ, এগুলো নিতে পারবে। এক বাড়ি আছে, সর্বনিম্ন আছে আমার কাছে চারশো পঞ্চাশ টাকা।
কত সর্বনিম্ন কত? এই যে এগুলো, এই দুইটা যে দেখতে পাচ্ছি একটু দেখাই, এগুলো চারশো পঞ্চাশ।
হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা, এটা চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা
আচ্ছা এই যে দেখেন কালারিং হবে। এটা কি দুই বাটিরটা চারশো পঞ্চাশ?
কালার। হ্যাঁ, দুই বাড়ি।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা তারপরে এখানে এই যে মিক্সচার আছে, হ্যাঁ
আর মিক্সার ফুমার, এগুলা ওই যারা নিয়ে মানে ওই হোটেলে কফি ব্যবহার করে, বাসায় ইউজ করে, এগুলো নিতে পারবে।
কফি, কত এগুলো?
এগুলো হলো পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা এই যে ডিম বিভিন্ন রকম কিছু, হ্যাঁ গ্রেড করার জন্য আর কি।
হ্যাঁ, সব কিছু করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ। আর কিচেন স্কেল আছে, তারপর এদিকে মনে হয় হ্যাঙ্গার আছে, হুক আছে, চাইনিজ হুক, এগুলো ওয়ালে লাগায় আর কি।
হ্যাঁ হ্যাঙ্গার, হ্যাঙ্গার, হ্যাঁ ওয়ালে লাগানোর।
এগুলো মহিলাদের জন্য খুব নিত্য প্রয়োজনীয় জিনিস এগুলা।
আচ্ছা অনেকগুলো আছে যেগুলো আটা থাকে না, কিন্তু এগুলোতে আটা থাকবে।
হ্যাঁ না, এগুলো অরিজিনাল এটা থাকবে, এটা অরিজিনাল চাইনিজ।
এটার দাম কত?
এটার দাম হলো একশো আশি টাকা, আশি টাকা পাইকারি দাম।
একশো আশি টাকায়। তারপরে এই যে নার্ভ, এখানে ছুরি আছে, এটা কত?
হ্যাঁ, চাকু আছে, এটা হলো সত্তর টাকা, শুধু সত্তর টাকা।
শুধু সত্তর টাকায়। আরে বাবারে, শুধু সত্তর টাকায়।
হুম, বড় ছোট বড় আছে, এটা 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 পঁয়ষট্টি টাকা, শুধু পঁয়ষট্টি টাকা।
আর এখানে বড় নাই, এটা এটা শুধু পঁয়ষট্টি টাকায়। এগুলোতে ভালো লাভ হবে ইনশাল্লাহ।
হুম, হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে। এই যে জুড়িগুলো এই অনলাইনে চলে, কত?
এই জুড়িগুলো অনলাইনে এগুলো ফল জুড়ি বড় ছোটো একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা পিস।
একশো চল্লিশ টাকা পিস।
আর মনে গুলো আছে, ওগুলো হলো একশো তিরিশ টাকা।
হ্যাঁ হুম কত? চালের গুঁড়ি অথবা হ্যাঁ বিভিন্ন রকম কিছু চালার জন্য।
চাল সবগুলো চালতে পারবে। হুম,
তারপরে এই যে এই এইখানে আরেকটা,
তাহলে এগুলো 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 স্যার খাবার সালাদ, এগুলো সালাদ করে আর কি, হ্যাঁ সালাদ করার জন্য এগুলো।
হ্যাঁ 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 সালাদ করার জন্য। কত দাম?
এটা হলো একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকায়।
হুম,
এই যে এখানে একটা সেট দেখতে পাচ্ছি, অনলাইন সেট, পাঁচশো পঞ্চাশ টাকায়।
এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা। হুম, তারপরে মনে করেন এই যে গ্লাস স্ট্যান্ড আছে, এই গ্লাস স্ট্যান্ড নিতে পারবেন এগুলা বিভিন্ন দামে।
আচ্ছা, তারপরে কি আছে? হ্যাঁ, স্ট্যান্ডগুলো দেখান। হ্যাঁ, কত এটা?
এটা হলো দুশো পঞ্চাশ টাকা, আর এটা হলো সত্তর টাকা, শুধু সত্তর টাকা।
দুইশো পঞ্চাশ টাকা, শুধু সত্তর টাকা।
আর এটা এটা আছে শুধু সত্তর টাকা।
আচ্ছা,
তারপরে মনে হয় এটা আছে তিনশো পঞ্চাশ টাকা, S S, original S S.
তিনশো পঞ্চাশ টাকায় S S.
হুম, আর এটা আছে গোল্ড।
হুম হুম
আর কেতলি আছে, তাহলে কেতলি এটা নিতে পারবে কেউ যদি মনে হয় তাহলে কেতলি নিতে চায় এটা নিতে পারবে এটা।
হুম আচ্ছা, কেটলি
হ্যাঁ কেতলি এটা ওই তেল ডালার জন্য ওই, হ্যাঁ মহিলা রান্না করে তেল ডালা, হ্যাঁ এটা হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ অনেক আইটেম আছে আমাদের।
তেল ডালার জন্য। হ্যাঁ, ওই যে মহিলারা রান্না করতে গিয়ে যে তেল ডালায়। হ্যাঁ, আরে বাবারে ভাই কি রাখছেন ভাই, সবই তো আছে। আচ্ছা,
আর এগুলো হলো ফুটিন বাড়ি, এগুলো চাইনিজ ফুটিন বাড়ি, ফার্স্ট ফার্স্ট পিস আছে, হ্যাঁ তিনশো বিশ টাকা মাত্র।
হুম, সেট তিনশো বিশ টাকা। আচ্ছা, এখানে ব্যাপার হচ্ছে আমরা এক ভিডিওতে সব দেখাইতেও পারি না, ঠিক আছে? আমরা শুধু ধারণা দিই যাতে আপনারা ওখানে যাচাই করে নিতে পারেন।
হ্যাঁ এগুলো জুস পাইপ, জি মাত্র ষাট টাকা।
এগুলো কি আইটেম মূলত? জুস পাইপ। কত ভাই? শুধু ষাট টাকায় জুস পাইপ, ঠিক আছে।
জি জুস পাইপ। হুম, এটা সোলার বার্নার, এখন শীতকাল আসছে মানে গ্যাস কম থাকবে বাসায়, তো এই জন্য নিত্য প্রয়োজনীয় জিনিস এগুলা, এগুলা আমরা বেশি একশো দশ টাকা পিস।
আচ্ছা, এই যে এদিকে বার্নার। হ্যাঁ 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 আচ্ছা, একশো দশ টাকা পিস।
আর এখানে আবার কম দামি কতগুলো আছে দেশি, এগুলো হলো একশো টাকা, হালকা যেটা, এটা এটা বাড়িটা।
আচ্ছা, হ্যাঁ, হালকা যেটা, ওটা ভালো না। হুম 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 তারপরে তারপরে এই যে এটা ক্লিপ, হুম, কত?
তারপরে এগুলো এগুলো খাবার ক্লিপ এগুলো নিতে পারবে মাত্র পঞ্চাশ টাকা।
আর এই যে ছুরি
ছুরি এটা হলো মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকায়।
হুম, এগুলো হলো শুন, এগুলো হলো পঁচাশি টাকা মাত্র, শুধু পঁচাশি টাকা।
তারপরে এই যে পঁচাশি, শুধু পঁচাশি টাকায়। আর এই যে এই বাচ্চাদের এইগুলো পঞ্চাশ টাকা।
হ্যাঁ বাচ্চাদের ব্রাশ এটা হলো পঞ্চাশ টাকা, এটা হলো সত্তর টাকা, শুধু সত্তর টাকা।
এই কাটারগুলো এটা সত্তর টাকায়। ওরে বাবা রে, দুইটা কালার হবে।
হ্যাঁ কালার অনেক কালার আছে অনেক দাম, শুধু সত্তর টাকা, original Chinese item.
দেখেন দুইটা, ও কালার অনেক আছে। শুধু সত্তর টাকায় আপনি এই আইটেমটা পাচ্ছেন, Original Chinese item.
হুম, আর এগুলো মাছ কাটার কেসি, মাছও কাটতে পারবে, গিলে কাটতে পারবে, সব কাটতে পারবে।
এই যে সিজার, এটা মাছ কাটা কেচি, সব কাটতে পারবে।
হ্যাঁ এটা মাত্র হয়তো একশো চল্লিশ টাকা।
কত ভাই এই কেচি? একশো চল্লিশ টাকা।
জি অনেক হেভিটা।
কিন্তু এটা তো অনেক হেভিটা, এই হেভিটাই পাবে আসলে না।
হ্যাঁ পাবে
আমার অনেকে কিন্তু এরকম দেখায় ভিডিওতে, হ্যাঁ, নানান রকমই হয়।
না না
আপনারা জানেন mainul ভাই এই জিনিসগুলো খুব কঠোরভাবে আপনাদেরকে দেখায় এবং
হ্যাঁ ইনশাল্লাহ আমি যে মাল দেখামো ওই মালাই দিব, আমার কোনো দুই নম্বরই হবে না ইনশাল্লাহ, কতটুকু আস্থা রাখতে পারবে।
ইনশাল্লাহ। আচ্ছা, এখন এখানে তো ব্যাপক আইটেম আছে, সব তো আর দেখানো সম্ভব না।
অনেক আইটেম আছে না।
একটু যদি চামিচ সম্পর্কে, এটা এটার দাম কত?
হ্যাঁ এটা হলো দুশো আশি টাকা পাতা paikari দাম।
আর এটা?
এটা হলো একশো দশ টাকা।
আচ্ছা, একশো দশ টাকা।
হুম, এটা হলো সত্তর টাকা মাত্র।
এটা সত্তর টাকা।
আর হ্যাঁ এটা আমার তো মাত্র পঁয়ষট্টি টাকা, শুধু পঁয়ষট্টি টাকা।
এখানে একটা ছুরি আছে, এই ছুরিটার দাম শুধু পঁয়ষট্টি টাকায়। শুধু পঁয়ষট্টি টাকা হলে আপনি এই আইটেমটাও নিতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা, যাই হোক, ব্যাপক আইটেম আছে। এই যে এই কাপের সেটগুলো একটু যদি বলেন।
এটা হলো তেরোশো পঞ্চাশ, তেরোশো, বারোশো আশি, বিভিন্ন প্রাইসের আছে।
হুম হুম আচ্ছা, এই যে এই গ্লাসগুলো একটু যদি বলেন।
আর এগুলো হলো দেশি গ্লাস, এগুলো হলো প্রিন্টের, এগুলো আমরা নিজেরাই প্রিন্ট করি গোল্ডের গ্লাস।
হ্যাঁ, আচ্ছা,
এগুলো হলো আটশো পঞ্চাশ টাকা ডজন, আটশো পঞ্চাশ, নশো পঞ্চাশ, আর সাতশো পঞ্চাশ, ছশো বিশ টাকা, ছশো বিশ, হ্যাঁ এগুলো সব পিস নিলেও নিতে পারবে।
আটশো পঞ্চাশ টাকা। হুম হুম। আচ্ছা, ছয়শো বিশ টাকা। এগুলো কি বারো পিস না নিয়ে কেউ ছয় পিস নিতে চাইলে নিতে পারবে?
হুম,
আচ্ছা, যদি আপনার কাছে সরাসরি চলে আসে, এই যে ওই যে ওদিকে সেট দেখতে পাচ্ছি বিভিন্ন সেট, হ্যাঁ আচ্ছা ওপেন ফুড, হ্যাঁ ওগুলো কত?
এতগুলো ওদের ওভেন প্রুফ, এটা ওভেন। হুম, এগুলো হলো উনিশশো টাকা আছে, আঠারোশো পঞ্চাশ টাকা আছে, তেইশশো পঞ্চাশ টাকা আছে।
এই যে উপরে চামিচ, চামিচ সেট,
এই চামচেরগুলো বিভিন্ন রেটের আছে, এটা চোদ্দোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, এটা হলো তেরোশো পঞ্চাশ, এরপরটা চোদ্দোশো পঞ্চাশ, এরপরটা হলো ষোলোশো পঞ্চাশ।
হ্যাঁ প্রথমটা কত? প্রথমটা তেরোশো পঞ্চাশ, পরেরটা হ্যাঁ Golden colour, এগুলো কিন্তু অনেক চলে।
golden colour অনেক চলে, রানিং মাল,
আচ্ছা, তাইলে দর্শক আমাদের সাথে থাকবেন, এরকম ভিডিও পেতে শেয়ার করে রেখে দিবেন, যখন দরকার বাইরের কাছ থেকে এক পিস দু পিস লাগুক এসে নিতে পারবেন, সমস্যা নাই, তাই না?
ইনশাল্লাহ নিতে পারবে, ইনশাল্লাহ।
আচ্ছা, যে যেরকম সাপোর্ট চায়, অনেকে ছবি চাইতে পারে, বিরক্ত হবেন না তো?
হ্যাঁ ইনশাল্লাহ দিয়ে দিব, না না বিরক্ত হবে না ইনশাল্লাহ, ইনশাল্লাহ
ইনশাল্লাহ। ধন্যবাদ ভাই, আপনার মানে হচ্ছে সব বরাবরের মতো সাপোর্ট দিবেন, এর আগেও সাপোর্ট দিয়েছেন। আমরা আপনার কাছ থেকে অনেক আশা করি, যারা মূলত দূর দূরান্ত থেকে আসতে পারে না তারা যেন কুরিয়ারে আপনার কাছ থেকে মালগুলো নিতে পারে, এই প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি।
ইনশাল্লাহ
আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ।